তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমিই ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার খলে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার ছেড়ে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষে কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমি সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীরে পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পাইচ্ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সবকুচ যে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতন স্বাধীনতাকে খুঁজেছে তোমার হৃদয়ের লুকে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্য তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিস আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই তোমার নয় ইংরেজ মানুষকে পায়ের নিচ্ছে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করতো আমরা দেশটাকে বেছে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি নেতা আর বলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারিট মোকাবেলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর এক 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 মধ্যরাত্রি পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত প্রগতি নামক লোক সংগতি নামক বিস্ফারক চুরমার ঐতিহ্য নামক মসজিদের ঝগড়া আর অসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর করে কান পেতে আছে ইথার তরঙ্গে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি নমস্কার